ম্যাক্সি কাটিং করার জন্য কাপড় নিয়েছি দুই হাত বহরে তিন গজ পাঁচ গিরা পরিমাণ। তো কাপড়টাকে চার পাঁচে কিন্তু এখানে ভাঁজ করা আছে। আর একদম এখন আমি মেক্সির একদম নিচের দিকে দুই ইঞ্চিতে একটা দাগ কেটে নিয়েছি আর ভাঁজ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে মেক্সির নিচের দিকে বর্ডার দেওয়ার জন্য। এখন এখান থেকে ফিতাটা ধরে মেক্সির লম্বা নিচ্ছি আটচল্লিশ ইঞ্চি পরিমাণ, আরও হাফ ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। এখান থেকে কিন্তু হাতার কাপড়টা আমি আলাদা করে রেখেছিলাম আগেই। তো টোটাল মেক্সি তৈরি করতে আমার কাপড় লেগেছে হচ্ছে তিন গজ পাঁচ গিরা পরিমাণ। কাপড়ের খোলা সাইড আছে কিন্তু সামনের দিকে, তো আমি খোলা সাইড থেকে দেড় ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এভাবে। দেড় ইঞ্চিতে যে দাগ কেটেছিলাম সেই দাগ থেকে ধরে মেক্সির বডি নিচ্ছি বিয়াল্লিশ ইঞ্চি। তো বিয়াল্লিশে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, আমি সাড়ে দশ ইঞ্চি ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এখন এখানে আর্ম হোল নিচ্ছি ছয় ইঞ্চি। বডির যে মাপ নিয়েছিলাম এখানে যে চিহ্ন করে রেখেছি এই চিহ্নের উপরে কাপড়টাকে এভাবে ধরে ভাঁজ করে দিতে হবে। এখন কাঁধের মাপ অথবা পুট নিচ্ছি হচ্ছে সাত ইঞ্চি। এখন পুটের মাপের সাথে আর্মহোলের মাপটাকে জয়েন করে নিচ্ছি। এখানে কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি আর্মহোলের কাছে শেপ দেওয়ার জন্য। আর এখন ফিতাটাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে একটা চিহ্ন করে নিয়ে তারপরে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। এখন মেক্সি গলা কাটিং করব সামনে পিছনে সমান। তো এখানে আড়াই ইঞ্চি থেকে দুই সুতা কম নিয়েছি গলার চওড়া, আর লম্বা নিয়েছি সাড়ে চার ইঞ্চি। গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গলার শেপ দেওয়ার চারপাশে কাপড় আছে হচ্ছে আড়াই ইঞ্চি। এই আড়াই ইঞ্চি অংশটা থাকবে মেক্সির পট্টি দেওয়ার জন্য, গলার কাছে যে কুচিটা জয়েন করা হবে সেই পট্টি দেওয়ার জন্য। তো এখানে এভাবে আড়াই ইঞ্চিতে নিচের দিকেও আড়াই ইঞ্চি করে ধরে তারপরে হচ্ছে রাউন্ড করে আমি দাগ কেটে নিয়েছি। আর এখন আমি দাগ অনুযায়ী মেক্সিটা কাটিং করে নিচ্ছি। প্রথমে হচ্ছে গলা কাটিং করে নিচ্ছি। এখন এই যে বাড়তি আড়াই ইঞ্চি যে কাপড় নিয়েছি গলার কাছে পট্টি দেওয়ার জন্য, সে কাপড়টা কেটে নিয়েছি। এখানে কিন্তু একসাথে চারটা পার্ট কাপড় আছে, চার পার্ট কাপড় আছে। এখন হাতার কাছ থেকে কাটিং করে নিচ্ছি। ভাঁজ করা কাপড়টাকে মেলে নিলে এমন হয়েছে কিন্তু। তো এই বাড়তি অংশটা কিন্তু এভাবে কেটে দিতে হবে। মেক্সির হাতাটা আমি আগেই কেটে নিয়েছিলাম, তো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।